আমরা এখন আটলান্টিকের মাঝামাঝি আছি এবং আপনাকে এই পাশে একটু দেখাই। ওই দূরের আকাশ দেখেন, ওই পাশে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং মেঘ দেখলে বুঝবেন কি ভয়ঙ্কর ঘন কালো মেঘ। এবং সমুদ্রের পানির কালার দেখেন, মেঘের কালো রঙের জন্য পুরো সমুদ্রের পানি মনে হচ্ছে কালো হয়ে গেছে। বাট আমরা এখন যে পাশে আছি, এই পাশেও সামনে মেঘ আছে, বাট এই পাশে আহ, বৃষ্টি নাই, বাট ওই পাশটাতে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না। এবং চারপাশে যদি আবহাওয়া দেখি বেশ মেঘলা এবং সূর্য পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর আমি সাথে ছিলাম Wahid Hasan Nayon, Nayon on the sea page থেকে। আমার ভিডিও ভালো লাগলে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার পেজ ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন আমার YouTube channel. Thank you, thanks for watching.